কড়া বসিয়ে দিয়েছি, মাংস করব। এই যে তেল দিয়ে দিয়েছি, আলুটাকে ভাজবো। আলুটাকে একটু ভেজে নিই, তারপর মাংসের মশলাগুলো দিয়ে দেবো। আলুটা ভেজে নিয়েছি, আলুটা উঠিয়ে নেব। হ্যাঁ, এই যে বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আলুটা ভেজে তুলে রেখেছি। এবারে পেঁয়াজটা দিয়ে দিব, লবণ দিয়ে দিব। এটাকে কিছুক্ষণ ভাজবো, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে রসুনটা দেবো। এখন এটাকে কষাবো, পেঁয়াজটাকে বেশ খানিকক্ষণ একটু কষাবো। এই যে দেখো বন্ধুরা, অনেকটা কষানো হয়ে গেছে পেঁয়াজটা। তো এবারে রসুনটা দিয়ে দিব। এই যে রসুন বাটা, রসুনটাকে থেতো করে নিয়েছি। তো এটাকেও কিছুক্ষণ কষাবো, এটাকেও কিছুক্ষণ কষাবো। এবারে আদা বাটাটা দেবো। আদা বাটাটা দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে চিমটে আরও কষিয়ে নেব, বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
হলুদ, লঙ্কার গুঁড়ো, আমাদের বাড়িতে এটা বানানো, বাড়িতে কুটেছি, শুকিয়ে, শুকনো লঙ্কা শুকিয়ে কুটেছি, তো দিয়ে দিলাম। লঙ্কাটা প্রচুর ঝাল, তো এটাকে কষাবো। এবারে মাংসটা দিয়ে দিব, মশলাটা কষানো হয়ে গেছে, এটাকে বেশ করে কষাবো, এটাকে ঢাকিয়ে দিব। এই যে হয়ে গেছে, জল ঢেলে দিলাম, করো ব্যাস। এই যে মাংস রেডি, এবারে বাটিতে নিয়ে নিব। রেডি, এই যে বেড়ে নিব। যে হ্যালো বন্ধুরা, এই যে রাত্রিবেলা আমার দাদাকে খেতে দিচ্ছি।
তোমাদের দাদা খেয়ে গেছে, ছেলে পড়ছিল, খেতে এলাম, আমি আর ও খাবো।
প্যারাগ্রাফ লিখিনি, প্যারাগ্রাফ।
ঠিক আছে, তরকারিটা
বাংলাটা
ব্যাকরণটা করেছিস?
এটা উঠিয়ে নিয়ে যাবো ব্যাগটা।
ঠিক আছে,
কালকে গিয়ে চেক করতে হবে সৃষ্টিকর্তা কোথায় আছে।
আগে গেলে সৃষ্টি কথা দেখবি, দিয়ে ভরে নিবি, মনে থাকে না নাকি? তো বন্ধুরা শুভরাত্রি, তোমরা খাওয়া দাওয়া করো। আমার এই ছেলে এলো, আমি খেতে বসছি, তোমাদের দাদা অনেকক্ষণ খেয়ে চলে গেছে। এসছিলাম খেতে দিতে, তো খেতে দিয়ে ছেলেকে নিয়ে বসে গেছিলাম, আবার একটু চলে এলাম।
কম্পিউটারটা করে নেবো।
কালকে তো কম্পিউটার নেই স্কুলে।
তো বন্ধুরা,
মাংস।
খাওয়া দাওয়া শেষের মাথায়, শেষই প্রায়। তো তোমরাও খাওয়া দাওয়া করো। শুভরাত্রি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো কেমন হচ্ছে, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও বন্ধুরা। গুড নাইট, ভালো থেকো।